আসসালামু আলাইকুম বন্ধুরা, ছবির গোফওয়ালা ভদ্রলোকের পাশে দাঁড়িয়ে থাকা এই ভদ্র বেবুনটিকে দেখতে পাচ্ছেন? এর নাম হচ্ছে জ্যাক। জ্যাক রেলওয়ে সিগন্যালম্যান হিসেবে 9 বছর কাজ করেছে। এর মাঝে কোনোদিনও কাজে ভুল করেনি। কি অদ্ভুত ব্যাপার, তাই না বলুন? একটি বেবুন, সেও আবার রেলওয়েতে সিগন্যালম্যান হিসেবে কাজ করেছে। তাহলে স্কিপ না করে পুরো গল্পটি শুনুন, অবশ্যই গল্পটি শুনে আপনার ভালো লাগবে। 1881 সালে জেমস জাম্পার হোয়াইট নামক দক্ষিণ আফ্রিকার একজন রেলওয়ে সিগন্যালম্যান দুর্ঘটনায় তার দুটো পা হারান। পরে ইউইটেনহেগ স্টেশনে তাকে সাহায্য করার জন্য জ্যাককে নিয়োগ দেন। জ্যাক শুধু ট্রলি ঠেলত না, সে ট্রেনের হুইসেল শুনে শুনেই জটিল রেলওয়ে সিগন্যাল পরিচালনা করতে শিখে যায়। কর্তৃপক্ষ যখন তাকে বরখাস্ত করতে চাইল, জ্যাক তখন দারুণ সাফল্যের সাথে একটি দক্ষতা পরীক্ষায় পাশ করে। এরপরই তাকে আনুষ্ঠানিকভাবে নিজস্ব কর্মচারী নম্বর এবং দৈনিক 20 সেন্ট বেতন সহ রেলওয়েতে নিয়োগ দেওয়া হয়। তার জন্য স্পেশাল বোনাস হিসেবে প্রতি সপ্তাহে থাকতো অর্ধেক বোতল বিয়ার। এটা আবার জ্যাক খুব এনজয় করে খেত। জ্যাক টানা 9 বছর সাফল্যের সাথে রেলওয়েতে কাজ করেছে। তার মাথার খুলি এখনো দক্ষিণ আফ্রিকার গ্রাহামসটাউনের আলবানি মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। এরকম আরও রোমাঞ্চকর এবং তথ্যমূলক গবেষণামূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ।